নমস্কার বন্ধুরা, আজকে আমি লাউ দিয়ে বানানো সহজ হেলদি দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিগুলো খুবই সহজ, এমন ফুলকো নরম তুলতুলে হয় যে সকাল বিকেল সন্ধ্যা এই রেসিপিটা একবার খাওয়ার পর বলবেন যে রোজই হলে ভালোই হতো, এতটাই নরম তুলতুলে হয়। সম্পূর্ণ রেসিপিটি দেখবেন, আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। বন্ধুরা, প্রতিদিনের মতো আমার আজকের এই দুইটা রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার করবেন এবং যারা প্রথম এসেছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে একটু নরম দেখে আমি একটা লাউ নিয়েছি। লাউয়ের উপরে ছালটাকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এরপর ছাল ছাড়িয়ে আমি লাউটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে এবার লাউটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা, এই রেসিপিটা বানাতে কিন্তু খুবই সহজ এবং খুবই মজাদার হয়। যারা লাউ খেতে একদমই পছন্দ করো না তারা কিন্তু এই লাউয়ের রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো, রোজই খেতে চাইবে। বন্ধুরা, রোজ ভাত বা রুটি না বানিয়ে এই লাউ নামক সবজিটা দিয়ে যদি এই ধরনের খাবারটা ডিনারে বা লাঞ্চে বানিয়ে নাও তাহলে কিন্তু খুবই টেস্টি হয়। কোনো রকম তরকারি পাতি কিছুই লাগবে না, শুধু শুধুই খাওয়া যাবে। দেখুন বন্ধুরা, লাউটাকে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। এবার আমি লাউটাকে নিয়ে নেব একটা মিক্সার জারের মধ্যে। মিক্সার জারের মধ্যে কোনো রকম জল না দিয়ে একটা আমি পেস্ট বানিয়ে নেব। জাস্ট এক মিনিট একটু ঘুরিয়ে নিলেই কিন্তু লাউটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। দেখুন, কোনো রকম কিন্তু জল দিইনি। এবার একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই লাউটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ ও এক চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে চিনি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ পরিমাণ জোয়ান এবং দু টেবিল চামচ সাদা তেল এবং হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি প্রথমে। এবারে আমি এখানে নিয়ে নিয়েছি আটা। অল্প অল্প পরিমাণে আটা দেব এবং লাউয়ের পেস্টের সাথে মাখাতে থাকবো। এবারে তোমাদের লাউয়ের মিশ্রণটা যদি কম কিংবা বেশি হয় তাহলে আটার পরিমাণটাও কম বেশি লাগতে পারে। যেরকম আমরা রুটি পরোটার ডো বানিয়ে থাকি সেই রকম কিন্তু একটা do ready করতে হবে। দেখুন বন্ধুরা, যতক্ষণ না এরকম একটা ডোতে পরিণত হচ্ছে ততক্ষণ কিন্তু আমাদের আটা কিংবা ময়দা দিয়ে লাউয়ের মিশ্রণটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন, যেহেতু লাউ দিয়ে এই আটার ডোটা বানিয়েছি তাই কিন্তু খুবই সফট হয়েছে এবং কালারটাও কিন্তু দারুণ হয়েছে। এবার ঢাকনা দিয়ে জাস্ট পাঁচ মিনিটের মধ্যে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা প্লেটের মধ্যে কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচো, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবারে সব উপকরণগুলোকে প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজের দানাগুলো একদম আলাদা আলাদা হয়ে থাকে।
এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। আপনারা পরিমাণ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবারে ডিমের মিশ্রণের সাথে ধনেপাতা, পেঁয়াজ কুচি সমস্ত খুব ভালোভাবে একটু প্রথমে মিশিয়ে নেব। এদিকে আমার ডোটাও পাঁচ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। পাঁচ মিনিট পর আবারও একটু মেখে নিচ্ছি। এবারে আমি এর থেকে লেচি কেটে নেব। যেরকম আমরা রুটি বানাই সেরকমভাবে লেচিটা কেটে নিয়ে অল্প পরিমাণে আটা নিয়ে আমি বেলে নেব রুটির শেপে। বন্ধুরা, এই রুটিটাকে কিন্তু একদমই পাতলা বা বেশি মোটা করা লাগবে না, যেরকম আমরা বাড়িতে রুটি বানিয়ে থাকি সেরকমই বানিয়ে নিয়েছি। ওপর থেকে আমি সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নিচ্ছি প্রথমে। এবারে আমি এর উপরে সামান্য পরিমাণে একটু ময়দা বা আটা ছড়িয়ে নেব। হাত দিয়ে খুব ভালোভাবে আটাটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এ দেখুন বন্ধুরা, আমি যেভাবে ভাঁজটা দিচ্ছি এইভাবে একটু লক্ষ্য করুন। এইভাবে প্রথমে একটু ভাঁজটা দিয়ে নিতে হবে। আমি চার পাট করে নিয়েছি। এবারে এর উপরে আরও কিছুটা আটা ছড়িয়ে নিয়ে আবারও আমি বেলে নেব। এই পরোটাটা যেহেতু আমি চৌকো বানাবো তাই আমি চৌকো করে বানাচ্ছি। তোমরা চাইলে গোল করতে পারো কিংবা তিন কোনাও করতে পারো। দেখুন বন্ধুরা, এরকম করে আমি বেলে নিয়েছি, বেশি মোটা নয় বা বেশি পাতলা নয়। বেলে নেওয়ার পর এবারে যে ডিমের ব্যাটারটা আমি বানিয়ে রেখেছিলাম, ডিমের ব্যাটারের মধ্যে আমি ভালোভাবে রুটিটাকে ছাপিয়ে নিচ্ছি, যাতে ডিমের ব্যাটারটা দুই সাইডে খুব ভালোভাবে লাগে, তার জন্য একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। এবারে আমি সরাসরি দিয়ে দেব এখানে কড়াইতে। কড়াইতে আমি অল্প পরিমাণে তেল খুব ভালোভাবে গরম করে রাখার পর তেলের উপরে দিয়ে দিলাম। এবার এক সাইড যখন হয়ে যাবে উল্টে নেব। ওপর থেকে আরও কিছুটা ডিমের ব্যাটার দিয়ে দিলাম। বন্ধুরা, এবারে এক সাইড হালকা লালচে হয়ে গেছে, এবার উল্টে নিচ্ছি। আঁচটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রেখে এই পরোটাটা ভেজে নিতে হবে, তাহলে কিন্তু বেশ নরম এবং ফুলকো হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। দেখুন, এই লাউয়ের পরোটাটা এতটাই নরম হয় যে সমস্ত রকমের পরোটাকে কিন্তু হার মানাবে, খেতে খুবই সুস্বাদু হয়। বন্ধুরা, তরকারি পাতি কোনো কিছুই লাগবে না এই পরোটা খেতে। আপনারা বাড়িতে কোনো আত্মীয় মেহমান এলেও কিন্তু ঝটপট বানিয়ে দিতে পারবেন, তারা কিন্তু দেখে খুবই খুশি হবে। একদম নতুন ধরনের একটা পরোটার রেসিপি। এবারে দেখুন, উল্টে পাল্টে ভেজে নিয়ে আমি একটা তুলে নিয়েছি। একই পদ্ধতিতে আমি আবারও একটা ভেজে নিচ্ছি। এগুলো ভাজতে কিন্তু বেশি তেল লাগবে না, অল্প তেলেই কিন্তু খুব সুন্দরভাবে নরম তুলতুলে পরোটা বানিয়ে ফেলতে পারবেন। একটুও কিন্তু তেল সোপও করবে না বেশি। দেখুন, এটাও কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। পরোটাটা একটু আমি লালচে করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু সাদা সাদা রেখেও তুলে নিতে পারো, তবে একটু কড়া করে ভাজলে খেতে বেশ ভালোই লাগে। দেখুন বন্ধুরা, একইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এবারে একটা প্লেটে সার্ভ করে নেব এক এক করে।
বন্ধুরা, পরোটাটা খুবই নরম তুলতুলে হয়, একদমই কিন্তু কোনো কিছুই লাগবে না খেতে। দেখুন, একদম হাতের মুঠোয় থেকে যাবে, এতটাই নরম তুলতুলে হয়। এবার আমি একটা আপনাদেরকে কেটেও দেখাবো। দেখুন ভেতরের লেয়ারগুলো দেখুন বন্ধুরা, কতগুলো লেয়ার পড়েছে, একদম পাতলা পাতলা। তাহলে পরোটা রেসিপিটা দেখে নিলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। আবার আমি আরেকটা রেসিপি নিয়ে আসছি আপনাদের সামনে। আশা করি এই রেসিপিটাও আপনাদের খুবই ভালো লাগবে। একদম সিম্পল এবং ইজি একটি রেসিপি। প্রথমে আমি কিছুটা কোরানো নারকেল নিয়ে নিয়েছি। নারকেলের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম দু চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি পানমৌরি। দিয়ে দিলাম আমি এখানে চিনির গুঁড়ো, দু চামচ পরিমাণে চিনির গুঁড়ো ব্যবহার করেছি। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এদিকে আমার নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি নারকেলের পুরটা সাইডে রেখে লাউয়ের পেস্ট দিয়ে রেডি করে রাখা ডোটাকে আবারও একটু মেখে নিয়ে আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবারে একটা লেচি নিয়ে এইভাবে গোল করে বেলে নেব। বন্ধুরা, প্রথমে আমি যেইভাবে কিন্তু লাউয়ের পেস্টের মধ্যে আটা দিয়ে মেখেছিলাম, সেই একই পরিমাণ আমি ডো দিয়ে কিন্তু দুটো রেসিপি বানিয়ে নিচ্ছি। এবারে নারকেলের পুরটাকে ভিতরে দিয়ে দিচ্ছি। কোনো রকম বেলে নেওয়ার ঝামেলা নেই। দেখুন, এইভাবে কিন্তু নারকেলের পুরটা দিয়ে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এবার হাত দিয়ে একটু চাপটা করে নিতে হবে। এই নাস্তাটা একটু মোটা থাকলে বেশ ফুলবেও এবং খেতে বেশ ভালোই লাগে। যেহেতু লাউয়ের পেস্ট দিয়ে আটাটা মাখানো হয়েছে, তাই কিন্তু খেতে খুবই নরম সফট হবে এবং ভেতরে নারকেলের পুর ভরা এই নাস্তাটা খেতে কিন্তু দারুণ মজার হয়। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন, একই লাউয়ের পেস্ট দিয়ে কিন্তু দু দুটো রেসিপি হয়ে যাবে বন্ধুরা। এবারে কড়াইতে সামান্য পরিমাণে তেল গরম করে এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে প্রথমে ভালোভাবে গরম করে তারপর কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। এবার এক সাইড হালকা লালচে হয়ে গেলে আমি উল্টে নেব। বন্ধুরা, এই নারকেলের পুর ভরা লাউয়ের কচুরিগুলো সকাল বিকেলের জলখাবার কিংবা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। এতে বাচ্চারা সবজি খাওয়াও হয়ে যাবে এবং বাচ্চারা খুব মজা করে খাবে এই কচুরিগুলো। আপনারা তো আলুর কচুরি কিংবা অনেক ধরনের কচুরি খেয়েছেন, একবার এই লাউয়ের কচুরিটা বানিয়ে দেখুন। এই নারকেলের পুর ভরা লাউয়ের কচুরিটা খেতে অসম্ভব মজাদার হয়। দেখুন, খুব ভালোভাবে লালচে করে ভেজে নিয়েছি, কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে দেখুন বন্ধুরা। একইভাবে সবগুলোই রেডি করে নিয়েছি। এগুলো ভেজে নেওয়ার পর দেখুন ওপরটা কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে, একটুও কিন্তু তেল সোপ করেনি। এবারে একটা কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা নারকেলের পুর ভরা, একদম কত সুন্দর ছড়িয়ে রয়েছে নারকেলের পুর। বন্ধুরা, লাউয়ের দু দুটো রেসিপি কেমন লাগলো কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।